নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফিফটিন অফ ডিসেম্বর, রবিবার, এখন বাজে সকাল নটা কুড়ি। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল এই দশ পনেরো মিনিট আগেই ঘুম থেকে উঠল। ঘুম থেকে উঠলো বলতে ওকে ঘুম থেকে ওঠানো হলো। গতকালকে সকালে অতটা দেরিতে ঘুম থেকে উঠেছিল বলে দুপুরে কিছুতেই ঘুমাতে চাইছিল না। যাও বা মানে কষ্টে সৃষ্টে ঘুম পাড়ালাম। তো আমি সাড়ে তিনটে নাগাদ গতকালকে হাটে গেলাম। তো বাড়িতে ফিরে শুনলাম মানে আমি যাওয়ার প্রায় সাথে সাথে ও ঘুম থেকে উঠে গেছে, মানে ওই আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন ঘুমিয়েছে। ঠিক সেই কারণেই আজকে ওকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠালাম। তারপরে ওর ড্রয়িং ক্লাসও আছে আজকে বারোটা থেকে। তবে ঘুম থেকে উঠে শুধু একটু গরম জল খাইয়েছি, এখনও ব্রাশ করেনি, মুখ ধোয়নি, মানে ফ্রেশ হয়নি। এখন বাবার কোলে বসে আছে। আর এদিকে আমি সকালের অধিকাংশ কাজ সেরে এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে আমাদের জন্য ব্রেকফাস্টে বানাচ্ছি ব্রেড স্যান্ডউইচ। তো তুলতুলের বাবার জন্য ব্রেকফাস্টটা আগে বানিয়ে দিচ্ছি। এখানে স্যান্ডউইচটা হচ্ছে আর এখানে চাটা বানাচ্ছি। তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপর তুলতুলকে ব্রাশ করাবো, হাত মুখটা ধোয়াবো। আর এখানে তুলতুলের খাবারটাও বানিয়ে রেখেছি, এটা একটু ঠান্ডা হোক। তখন চা স্যান্ডউইচটা বানিয়ে তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তুলতুলের সকালের প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ব্রেকফাস্টটা করিয়ে দিয়েছিলাম। আর তারপর আমি আমার সকালে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে এই কিছুক্ষণ আগে রেডি করে দিলাম। আর এবার আমি যাব স্নানে। এই প্রায় দিনই শনিবার আর রবিবারটা আমার স্নান পুজো সারতে অনেক বেলা হয়ে যায়। যতই তাড়াতাড়ি ঘুম থেকে উঠি আর যতই তাড়াতাড়ি কাজকর্ম সারার চেষ্টা করি, যেভাবেই হোক দেরি হবেই হবে। রোদে বসবে মা এখন। হ্যাঁ বাবা, রোদে বসে বসে খেলা করো একটু। হ্যাঁ হ্যাঁ, আমি স্নান সেরে আসছি। হ্যাঁ শোবে? আচ্ছা ঠিক আছে, আরেকটা দিচ্ছি, দাঁড়া। এখন বাজে এগারোটা দশ। আর তখন আমি গেছিলাম স্নানে। স্নান পুজো সেরে ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে এখানে আমার ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। হ্যাঁ বাবা, তুমি নামো এখান থেকে, নামো বাবা, নামো। তখন আমি ব্রেকফাস্ট সেরে দুধটা জাল দিয়ে রেখে তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে ওকে ড্রয়িং ক্লাসে নিয়ে যাব বলে আমি নিজে রেডি হয়ে ড্রয়িংয়ের ব্যাগপত্রটা গোছাচ্ছিলাম। ঠিক তখনই তুলতুলের পিসুমণি বললেন যে আজকে ড্রয়িং ক্লাসে ছুটি আছে, মানে কোনো কারণবশত আজকে ড্রয়িং ক্লাসটা হবে না।
তো তারপর আমি ড্রেস চেঞ্জ করলাম, করে এদিকে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর দুপুরে রান্না বলতে আজকে হবে মুসুরির ডাল, বেগুন ভাজা, ডিমের অমলেট আর ভাত। আর এই ভাতের মধ্যে তুলতুলের জন্য একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর ধানি প্রায় এক দেড় ঘন্টা ছাদে ছিল, এই সবে মাত্র ছাদ থেকে আসলো। মাম্মা কিছু নিচে ফেলবি না বাবা, এদিকে আয় এদিকে আয়। এখন বাজে একটা পঁয়ত্রিশ, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। রান্নাবান্না সেরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। ক্যাসারোলে আছে আমাদের সকলের জন্য ভাত, এখানে আছে বেগুন ভাজা, তুলতুলের বাবার জন্য রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল। তুলতুলের বাবা খেতে বসার আগে ডিমের অমলেটটা ভেজে দেবো। এখন তুলতুলের খাবারটা বেড়ে নেব। মোজা ফুল প্যান্ট সব পরতে হবে বাবা, তোমার ভীষণ কাশি হচ্ছে। এখন বাজে দুটো চল্লিশ, আর তখন তুলতুলকে লাঞ্চ করানোর এক ফাঁকে ডিমের অমলেটটা ভেজে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়েছিলাম। মোটামুটি দুটো পাঁচ দশের মধ্যে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। আর লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে বেড়ে নিয়ে এসে শোয়ালাম। আর এই পাঁচ থেকে সাত মিনিট আগেই তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে আমি আমার জন্য একটা ডিমের অমলেট ভেজে খাবারটা বেড়ে নিয়েছি। লাঞ্চ করে তারপর এদিকে যে সমস্ত কাজকর্মগুলো বাকি আছে সেগুলো সব সারব। তখন আমি লাঞ্চ করতে করতে এদিকে তুলতুলও ঘুম থেকে উঠে গেছিলো। কোনো রকম লাঞ্চটা সেরে সিঙ্কে প্লেটটা নামিয়ে হাত মুখটা ধুয়ে সমস্ত কাজকর্ম ফেলে রেখে তুলতুলকে নিয়ে আবার বেডে এসে শুলাম। আজকে দশ থেকে পনেরো মিনিট মতো তুলতুল ঘুমালো। আসলে ওর এত কাশি হচ্ছে যার জন্য ঘুমটা বারে বারে ভেঙে যাচ্ছে। তারপর এই যে চুষনি, কতভাবে যে এটা ছাড়ানোর চেষ্টা করছি কিছুতেই পারছি না। এত কাশি হচ্ছে কেন খাচ্ছি সেটা কিছুক্ষণের জন্য বন্ধ কর, সরিয়ে রাখ, ঠিক আছে?
আরও কাশি হবে কিন্তু ওটা খেলে। মামা শোন তো আমার কথা, ঠিক আছে? বুনুকে বল বস এখানে বস, বসো মা বসো। ও দেখো বস, বসে দুধটুকু খেয়ে নে। হ্যাঁ হ্যাঁ, ওই দেখ তোকে ডাকছে ধানি, ডাকছে, দেখ দেখ ধানি ডাকছে তোকে।
Mama, the Muffin Man.
কি হয়েছে?
Mama,
কি? হ্যাঁ কি বল?
the Muffin Man.
Muffin man, হ্যাঁ তাই তো। চল খেয়ে নে দুটুকু আগে। গুড ইভিনিং, এখন বাজে সাতটা পনেরো। আর তখন তুলতুলকে অনেক চেষ্টা চরিত্র করে ওই পৌনে চারটে চারটে নাগাদ ঘুম পাড়ালাম। ঘুমানোর পর দেখলাম কাশিটা অনেকটা কমেছে, মানে ঘুমের মধ্যে অতটা কাজ ছিল না। তুলতুল তখন ওই এক ঘন্টা দশ পনেরো মিনিট মতন ঘুমালো। তবে আমার আর ঘুম হয়নি, কারণ তার কিছুক্ষণ পরেই দিদি কাজে চলে আসলো। দিদি দিদির মতন কাজ করছিল আর আমি বিকেলের কাজগুলো সব সারছিলাম। আর তারপর তুলতুল ঘুম থেকে ওঠার পর ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে একটু গরম জল খাওয়ালাম। আর তার কিছুক্ষণ পর দুধটুকু গরম করে ওকে দুধ খাইয়ে তুলতুলের বাবার জন্য চা করছিলাম। তো তুলতুলের বাবা একটু জরুরি কাজে বেরোলেন, তো বললেন ফিরে এসে চাটা খাবেন। চাটা ঢাকা দিয়ে রেখেছি। আর আমি সন্ধে টন্ধে দিয়ে এই কিছুক্ষণ আগেই উঠলাম। কিছুক্ষণের মধ্যে আবার আমরা রেডি হয়ে বেরোবো। আজকে একটা বিয়ে বাড়ি আছে, তো সেখানেই যাব। এখনও সময় আছে, বেরোতে বেরোতে হয়তো আটটা বেজেই যাবে। হ্যাঁ, আমরা সবেমাত্র বিয়ে বাড়িতে এসে পৌঁছালাম। এখন বাজে দশটা পঁয়ত্রিশ, আর আমরা বিয়ে বাড়ি থেকে এই দশ পনেরো মিনিট আগেই বাড়ি ফিরলাম। কি? আচ্ছা চলো চলো দিচ্ছি, চলো চলো ড্রেসটা চেঞ্জ করবে, চলো আগে ড্রেসটা চেঞ্জ করো। এখন বাজে বারোটা কুড়ি, আর তখন তুলতুলের ড্রেসটা চেঞ্জ করিয়ে দেওয়ার পরে আমার রাতের ওদিকে কিছু টুকিটাকি কাজ ছিল, সেগুলো সব সেরে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তুলতুল ততক্ষণ বাবার সাথে খেলা করছিল। তারপরে ওর জন্য দুধটুকু গরম করে ওকে দুধটা খাইয়ে দিলাম। অন্যান্য বিয়েবাড়ির মতন আজকে বিয়েবাড়িতে গিয়েও তুলতুল কিছুই খায়নি। বিয়েবাড়ি থেকে বাড়ি ফেরার পরে ওর জন্য হয়তো দুধ রুটি করতে পারতাম, কিন্তু দেখলাম আজকে ওর শরীরটা খুব একটা ভালো নেই। যেমন ঠান্ডা লেগেছে ঠিক সেরকমই কাশি হচ্ছে।
দুধ রুটিটুকু করলে হয়তো তিন চার চামচই খেত, তারপর ভমিটিং করে দিত। তাই রাত্রেবেলা দুধ রুটি না খাইয়ে শুধু একটু দুধ খাইয়ে দিয়েছিলাম। আর তুলতুলের দুষ্টুমির কথা কী আর বলবো, বাড়িতে যেমন বাইরেও তাই। বাচ্চা মানুষের যা ধর্ম, লাফানো ঝাঁপানো দৌড়ানো। আর নতুন জায়গা বলে তুলতুলের মধ্যে কোনো পরিবর্তন হয় না, সব জায়গাতেই ওর সেই সমান ব্যবহার। তো এই বিয়ে বাড়িতে গিয়ে তুলতুলের ওপরই পাওনা হয়েছিল, ওর ক্লাসের এক বন্ধুর সাথে ওর দেখা হয়ে গেছিল। আর দুজন দুজনকে দেখে চিনতে পেরে সে যে কী আনন্দ, কী খুশি, কি বলবো। প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতন ওরা নিজেদের মধ্যেই খেলে গেল। তুলতুল যেখানে যাচ্ছে ওই বাচ্চাটাও সেখানে যাচ্ছে, ওই বাচ্চাটা যা করছে তুলতুলও ওকে দেখে সেই সব করার চেষ্টা করছে। মানে ওদের কর্মকাণ্ড দেখতে দেখতে বিয়েবাড়ির অধিকাংশ সময় কেটে গেল। আর আজকের বিয়েবাড়িটা ছিল এবছরের মতন আমাদের শেষ বিয়েবাড়ি। এই মাসে আমরা প্রায় তিন চারটে মতন বিয়েবাড়ি অ্যাটেন্ড করলাম। আর এই প্রত্যেকটা বিয়েবাড়িতে যাওয়া নিয়ে যথেষ্ট সংশয় ছিল, যথেষ্ট বাধা বিপত্তি অতিক্রম করে শেষ পর্যন্ত প্রত্যেকটা বিয়েবাড়িতেই পৌঁছেছি। যেমন আজকের কথাই বলি, আজকে দুপুরবেলা তুলতুল এতটাই কাশ ছিল, মানে এতটাই কাশি হচ্ছিল ওর, ভাবলাম এরকম যদি শরীরের কন্ডিশান থাকে তাহলে আর আমি আর রাতে বিয়েবাড়িতে যাব না। তো সন্ধ্যাবেলা দেখলাম, মানে তুলতুল ঘুম থেকে ওঠার পর দেখলাম ওর কাশিটা কিছুটা কমেছে। তারপরেও আমি তুলতুলের বাবাকে বললাম যে বিয়েবাড়ি যাব না। তো তুলতুলের বাবা, তুলতুলের বড় মা বারবার করে বললেন যে যাও একটু ঘুরে আসো, ভালো লাগবে, মাইন্ডটাও চেঞ্জ হবে, তোমারও কিছুটা ভালো লাগবে, ওরও ভালো লাগবে। তো শেষ পর্যন্ত গেলাম। তবে একটা জিনিস খারাপ লাগছে, আজকে বিয়ে বাড়িতে আমরা সকলেই গেছিলাম, শুধুমাত্র তুলতুলের বড় মা আর তুলতুলের ছোট দিদি ছাড়া। আসলে তুলতুলের ছোট দিদির ওরকম কন্ডিশন হওয়ার জন্য তুলতুলের ছোট দিদিও গেল না, আর ওকে দেখার জন্য তো কাউকে না কাউকে থাকতেই হবে, তাই তুলতুলের বড় মা ছিলেন। ওটাই খারাপ লাগছিল যে আমরা সবাই একটা বিয়ে বাড়িতে গেলাম, এমনিতে সকলে মিলে ওরকমভাবে যাওয়া হয় না, অনেক রকম অসুবিধা থাকে, কেউ সময় পায় না, একসাথে হওয়া সম্ভব হয় না। তো আজকেও তাই হলো, আমরা সকলে গেলাম আর এই দুটো মানুষ বাড়িতে থাকলো, কিন্তু কিছু করার ছিল না।
যাই হোক, মশারি একটু টাঙিয়ে নিয়েছি, রাতের অধিকাংশ কাজকর্ম সেরে নিয়েছি। এবার একটা দুটো যে টুকিটাকি কাজ আছে ওইটুকু সেরে ঝটপট শোবো। আর তুলতুল এই যে নিজের বিছানা ছেড়ে এখন আমার বালিশের ওখানে গিয়ে শুয়েছে। ইস, এই মেয়েটার যে এত ঠান্ডা কি করে লাগে। যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.